জেনা, ব্যভিচার যা কিছু সংগঠিত হচ্ছে, এজন্য আমি ভোটার হিসাবে আমি একজন দায়ী, দায়ী কিনা? এবং কাল কিয়ামতের ময়দানে যদি হাসর নাসর হয়, বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ, বিশ্বাস করি।
হ্যাঁ, এই দেশের মানুষ মনে হয় না বিশ্বাস করে আসলে। হ্যাঁ, মুখে বলে। তাহলে যদি হাসর নাসর হয়, কাল কিয়ামতের মধ্যে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে যে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব তোমরা কার হাতে তুলে দিয়েছিলে? তোমরা তো মদখোরের হাতে তুলে দিয়েছিলে, দুর্নীতিবাজ সুদখোরের হাতে তুলে দিয়েছিলে, তারা যা করার তাই করছে, এই জন্য তুমি দায়ী। আর যদি আমাকে আপনাকে যদি হাত পা বেঁধে জাহান্নামে নিক্ষেপ করে, কোনো জবাব আছে?
নাই।
জবাব আছে না। নির্বাচন আসলে একটা কথা আসে যে জামাত ইসলামী তো সবাই চেনে না, জানে না, তারপর কি বলে জনসমর্থন নাই, এদেরকে কে ভোট দেবে, আমার ভোট আমি নষ্ট করতে চাই না। হ্যাঁ, এটা বলে কিনা?
বলে।
ভোট আবার নষ্ট হয় নাকি? আপনি হকের পথে থাকবেন, হকের পথে সিল মারবেন, এটা তো আপনার ভোট। এরাই তো সবাই কি আমাদের সমাজে যারা নির্বাচন করতে সবাই কি জানাশোনা পরিচিত থাকে নাকি?
না।
আসে কিছু গুন্ডা সান্ডা পান্ডা, হ্যাঁ, তিনটা হুন্ডা নয়টা গুন্ডা নির্বাচন ঠান্ডা করে দেওয়ার পরিকল্পনা নিয়ে আসে।
ঠিক।
হ্যাঁ। ভোট কেন্দ্র কেনে, এই কেনে, হ্যাঁ, এগুলা কিনে কিনে তারা কি করে, নির্বাচিত হয়ে তারা পরিচিত হয়ে যায়। আমরা জনগণের সমর্থন চাই, নিঃস্বার্থ সমর্থন। আমরা কাউকে টাকাও দেব না, পয়সাও দেব না। কারণ এবিএম ফজলুল করিম সাহেব যদি এমপি হয়, ওনার দুই পয়সার লাভ নাই, আছে?
না।
উনি এখানে আইসা এই টেন্ডারবাজিতে ভাগ বসাইবে না, উনি এখানে চাঁদাবাজ নিয়োগ করবে না, উনি এখানে ফেন্সি ডেটের ব্যবসা খুলে বসবে না, উনি এই সমাজকে শোষণ করবে না। তাহলে ওনার লাভটা কি? তাহলে উনি আপনাদেরকে টাকা দিয়ে উনি কেন ভোট কিনবেন বলেন? ভোট কেনার কোনো কারণ আছে? উনি টাকা দিয়ে কেন কিনবে? উনি আসছে, আপনারা যদি ভোট দেন তাহলে সততার সাথে, নিষ্ঠার সাথে, ওনার পেটে ভাত থাকবে কিনা সেটাই সন্দেহ। উনি যে পরে ঘোরাফেরা করবে, সরকার যদি কয়েকটা টাকা ভাতা দেয়, এ তো 15 দিনে শেষ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এই সৎ নেতৃত্ব আমাদেরকে অবশ্যই বাছাই করে নিতে হবে। এইটা নিতে হলে এক নম্বর, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের এক প্রথম কাজ হয়েছে জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হইতে হবে, জামাতের এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে, জামাতের স্কুলে ভর্তি হইতে হবে। এখানে ভর্তি হলে আপনি দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ইসলামী সমাজ, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনি সংগঠিত হইয়া আপনি কাজ করতে পারবেন। দ্বিতীয় হলো, আজকের এখানে যারা আছেন, যদি মনে করেন যে না, আমরা আমাদের সমাজে একজন সৎ, যোগ্য এবং পরীক্ষিত ব্যক্তিকে আমরা এমপি হিসাবে চাই, তাহলে প্রথম ঘর থেকে দেওয়া শুরু করতে হবে। আজকের যে ভাবির সাথে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আগামী নির্বাচনে কে কোথায় ভোট দেয় জানি না, জামাত পাস করবে কি করবে না এটা জানি না। আমরা একজন ভালো সৎ প্রার্থী পেয়েছি জামাতের পক্ষ থেকে, অধ্যাপক এবিএম ফজলুল করিম। উনি দাঁড়িপাল্লা নিয়ে এখানে ভোটে দাঁড়াবে, আমরা তাকে ভোট দিব, সে হারুক এবং জিতুক। অন্তত কাল কিয়ামতের ময়দানে বলতে পারবো রব্বুল আলামিন সত্যের পক্ষে ভোটটা দিয়েছিলাম, কিন্তু সত্য বিজয় হয় না, এই জন্য আমার কোনো দায় নাই। কিন্তু আপনার ভোট পচা যাবে, ভোট নষ্ট হবে, বা কারো চোখ রাঙ্গানি, বা কারো এক প্যাকেট সিগারেট, একটা চা বা এক বান্ডিলে কিছু টাকা, এটা পেয়ে যদি ভোটটা দিই, কাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য ভাবির সাথে কন্ট্যাক্ট করতে হবে, আপনার ভাইয়ের সাথে, আপনার মার সাথে, আপনার বোনের সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে, হ্যাঁ, এবং পাড়ায় মহল্লায় যাদের কি দেখবেন এই যদি কথা বলা শুরু হয়ে যায়, এইখানে যদি আমরা 30 জন বা 50 জন লোক যদি থাকি, এই 50 জন লোক যদি প্রতিদিন কাজ করি, তাহলে কি জামাত অপরিচিত থাকবে? আমাদের প্রার্থী অপরিচিত থাকবে? থাকবে না। এই কাজটা আমাদেরকে করতে হবে, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে, এই জেহাদ আমাদেরকে অংশগ্রহণ করতেই হবে ইনশাআল্লাহ। কি বলেন? আগামী দিনে আপনাদের সেই সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সম্মানিত জেলার রাহবার জেলা আমির সাহেবকে। এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়েছে আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি, যিনি ঢাকা ইউনিভার্সিটির সাবেক সিলেট সদস্য, সেক্রেটারি জেনারেল বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন এবং কেন্দ্রীয় সুরা সদস্য ও সাবেক আমির মুন্সিগঞ্জ জেলা জনাব অধ্যাপক ABM Fazlul Karim ভাইকে তার আলোচনা রাখার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম। আপনারা, আমি যদি জিজ্ঞেস করি বলবেন ভালো আছি, আসলে তো গরমে অনেক সমস্যায় আছে, তাই না? কথা কতটুকুন আপনারা শুনবেন আর কতটুকুন বুঝবেন এটাও একটু কষ্টকর হয়ে গেছে, ঠিক না? ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচগাঁ ইউনিয়ন কর্তৃক আজকের এই আয়োজিত ঈদ পুনর্মিলনীর সম্মানিত সভাপতি, পাঁচগাঁর কৃতি সন্তান, বিশিষ্ট নেতা, শিক্ষাবিদ জনাব শহীদুল ইসলাম, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি মুন্সিগঞ্জ জেলার সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আজম রুহুল কুদ্দুস এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ ও সম্মানিত আগত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটু গতকালকে রোদ্রে কাজ করে কণ্ঠটা নষ্ট হয়ে গেছে, এই জন্য কথা বলতে কষ্টও হচ্ছে এবং আপনাদের সাথে ইতিমধ্যেই একটু বৈষম্য হয়েছে যে আমি চা খেয়েছি, আপনাদেরকে দেওয়া হয়নি। আমি ভাবছি এই চা খাওয়ার পরে কণ্ঠটা একটু উন্নত হয় কিনা। অনেকে এই হ্যান্ড মাইকটা ব্যবহার করে নাই, আমি করতে বাধ্য হয়েছি, কারণ এমনি কথাটা ছেঁড়া বেড়া হয়ে যাচ্ছে। মাইকের হেল্প নিলে হয়তো একটু উন্নত হতে পারে। সম্মানিত ভাইয়েরা, অনেক আলোচনা হয়েছে কোরআনের দৃষ্টিতে কেন আমরা জামাতকে ভোট দিব, হাদিসের দৃষ্টিতে কেন আমরা জামাত ইসলামীকে ভোট দিব। আইয়ামে জাহিলিয়াতের যুগ আমরা বলি কোনটাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত নাকি? সেইখানে জীবন্ত কন্যা সন্তানদের কি করা হইতো?
জীবিত হয়তো।
কবর দেওয়া হইতো। এরকম জুলুম, মানে এমন কোন জুলুম ছিল না যেটা হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগেই ওই সমাজের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ ব্যবহার দেখে আলামিন বলে ঘোষণা দিয়েছিলেন, জানেন না আপনারা? তিনি অল্প দিনের মধ্যেই মক্কা মদিনা হিজরত, মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে যুদ্ধের মাধ্যমে মক্কা বিজয় হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআন হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় আমাদের সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পরে প্রথমে আদম আলাইহিস সালামকে কিছু জ্ঞান দিলেন, আর ফেরেশতাদেরকে বললেন এই বিষয়গুলো বলো, বলতে পারলো না। আদম আলাইহিস সালামকে বলল যে আপনি বলেন, তিনি বলতে পারলেন। ফেরেশতাদের কাছে মানুষের গ্রহণযোগ্যতা বেড়ে গেল এবং তাদেরকে বলা হলো সেজদা করো। একজন সর্দার যিনি ছিলেন তাদের মধ্যে তিনি সেজদা করলেন না, তাকে আমরা শয়তান হিসেবে জানি, ঠিক কিনা বলেন?
জি।
তিনি বাংলাদেশে কি নিষ্ক্রিয় আছেন? শয়তান কি নিষ্ক্রিয় আছে?
না।
তিনি আমাদেরকে বারংবার বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, ৭১ সালে রক্ত দিয়েছে, ৯০-এর গণ আন্দোলনে রক্ত দিয়েছে, এমনকি ৬৯ সালেও রক্ত দিয়েছে, ২৪-এ রক্ত দিয়েছে। কি জন্য বারবার রক্ত দিয়েছে? যে আমরা যেন শান্তিতে থাকতে পারি। একটা বাক্যে বললে এটাই তো ছিল উদ্দেশ্য। কিন্তু শান্তি নামের ছোট্ট শব্দটি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া দেশের জনগণ কি পেয়েছে?
না।
পায় নাই। শোষণ, নির্যাতন থেকে শুরু করে সবকিছু তারা পেয়েছে। আমরা সংক্ষেপে বললে বিদায়ী সরকার ১৫.৫ বছর আর কেয়ারটেকার সরকারের ২ বছর।